শুভ সকাল। আজকে হচ্ছে পনেরোই আগস্ট, তাই সকাল সকাল কাজে লেগে পড়েছি। না, পনেরোই আগস্ট বলে কাজে লাগেনি, এই কাজগুলো তো আমার নিত্যদিনের। দেখো এই জলগুলো ফিটকিরি দিয়ে, মানে ফিটকিরিটা বুলিয়ে, জলের মধ্যে ফিটকিরি বুলিয়ে পরিষ্কার করে ওগুলো ছেঁকে রেখেছি। আর এই জলটা আজকের জল, এখন পাইপ লাগিয়ে রেখেছি। দেখো জলটা ভরছে, কলের জলটা দামোদরের সেই ঘোলা জলটাকে একদম ডাইরেক্ট দিয়ে দিচ্ছে। তো চলো, এ তো বর্ষাকালে সমস্যা চলবে, এখন নদীর জল, ড্যামের জল ছাড়ছে। তো আমি এক জায়গায় যাব বলে রেডি হয়ে গেছি। আমাদের দুর্গাপুরে এক জায়গায় নেমন্তন্ন আছে, সে কারণে আজকে যেতে হচ্ছে। তো যেতে হচ্ছে বলতে সঞ্জয় বললো যে চলো ঘুরে আসবে ছুটির দিন। তো যাব বলে মিষ্টি কিনে নিচ্ছি, আর একটা গিফটও সাথে নিয়েছি। তো মিষ্টি টিষ্টি কিনে তারপরে আমরা আবার রওনা দিলাম। তো যেহেতু আজকে ফিফটিন আগস্ট, দেখো চতুর্দিকে শুধু পতাকা পতাকা আর পতাকা, টোটোতে পতাকা, অটোতে পতাকা, দোকানে পতাকা, বাজারে পতাকা, সব জায়গায় শুধু পতাকা। মানে আমাদের দেশটা আজকের দিনে স্বাধীন হয়েছিল, তার একটা আনন্দ আমরা উদযাপন করি। কিন্তু আমরা কি সত্যি সত্যি স্বাধীন হতে পেরেছি? আমাদের কতটা মানে নিরাপত্তা? চতুর্দিকে যেভাবে মানে নারীদের ওপর অত্যাচার, পুরুষ পুরুষও যে খুব একটা সেফ তা তো বলবো না, ছেলে মেয়ে নারী পুরুষ কি বলবো, আমাদের সন্তানদের আমরা যে এত যত্ন করে আদর করে মানুষ করে তুলি, স্বপ্ন দেখাই, এই স্বপ্নগুলো কিভাবে ছারখার করে দিচ্ছে। এই যে এই ভিড়, এই ভিড়ের মধ্যেই হয়তো সেই অমানুষ অমানবিক আচরণ করা মানুষ লুকিয়ে আছে, তাই না? হয়তো মুখোশ পরে রয়েছে সমাজে, আমরা তাদেরকে চিনতেই পারি না। অথচ সেও আজকের দিনে পতাকা টাঙিয়ে ঘুরে বেড়াচ্ছে, যে স্বাধীন দেশে বাস করে, সভ্য দেশে বাস করে, কিন্তু সভ্যতা তার মধ্যে এতটুকুনও নেই। আমরা বাচ্চাদেরকে কি করে ছাড়বো, তাদের কর্মস্থলে কি করে ছাড়বো, তাদের পড়াশোনার জায়গাতেই বা কি করে ছাড়বো? আমাদের তো কোল খালি হয়ে যাচ্ছে। আর আমরা যে সন্তানকে এত যত্ন করে মানুষ করে তুলি, সেই সন্তান বড় হওয়ার পরে যদি তার ওপর এতটা অত্যাচার হয়, অত্যাচারিত হয়ে সে পৃথিবী ছেড়ে চলে যায়, তাহলে বাবা মা কি নিয়ে বেঁচে থাকবে? বাবা মায়ের কোলটা তো খালি হয়ে গেল। তা নিরাপত্তা এতটুকুনও নেই, এতটুকুনই আমাদের নিরাপত্তা নেই। চোদ্দই আগস্ট এগারোটা পঞ্চান্নতে রাত দখল প্রতিবাদ হলো, খুব ভালো, আমি একদম এর সহমত করি এই প্রতিবাদকে। কিন্তু প্রতিবাদ হয়ে কোনো লাভ হবে না, হচ্ছে না। সমাজটা যেমন তেমনই থাকছে। এই মুখোশ পরা লোকগুলোকে আমরা চিনতেই পারি না, তারা এখনো মানুষই হয়ে উঠতে পারেনি। কিভাবে নির্মম অত্যাচার করে আজকালকার এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোর ওপরে।
তো চলো, আমরা জানি না আমাদের বাচ্চারা কতটা মানে নিরাপত্তা বা কতটা সেফ। হ্যাঁ, আমি আজও মানে এখন তো আমার ভাবলেই ভয় করে, ভাবলেই গায়ে কাঁটা দিচ্ছে যে আমাদের বাচ্চাকে আমরা বাইরে কি করে ছাড়বো, পড়তে পাঠাবো, চাকরি করতে পাঠাবো, কি করে ছাড়বো। গা শিউরে উঠছে এইসব ঘটনাগুলো চতুর্দিকে যা ভাবে ঘটছে। তো চলো, ভারী ভারী কথা তো অনেক বললাম, আর ভয়েস ওভার দিয়েই বললাম। এটার বিরুদ্ধে একটু বলা উচিত ছিল, আজকে স্বাধীনতা দিবস আমাদের, কিন্তু সাতাত্তর বছর পরেও আমাদের দেশ কতটা স্বাধীন হতে পেরেছে সেটা আজও ভাববার।
অনেক দূর আসার পরে একটু দাঁড়ালাম, আর আজকে তো সামনাসামনি কথাই বলিনি। এখন পৌনে একটা বাজছে, বেশ রোদ উঠেছে সকাল থেকে, কিছু অনেকটা রাস্তা এলাম, বেশ মেঘলা মেঘলা। চুলের তো একদম অবস্থা খারাপ, যা তা অবস্থা। আরে এর চুলটা সেই হয়েছে, সেই সেই হয়েছে, মুখ চোখ কালি ঝুলি একেবারে। কোথায় উঠে গেছে, বাহ কি দারুণ লাগছে।
সকাল থেকে ভারী ভারী কথা বলতে গিয়ে তো বলতেই ভুলে গেছি যে আমরা দুর্গাপুর কি কারণে এসেছি। আমরা দুর্গাপুর এসেছি সঞ্জয়ের একটা স্টুডেন্ট যে ওর কাছে পড়তো, এখন আর পড়ে না, তারা তাদের গৃহপ্রবেশ, মানে ফ্ল্যাটে তারা ফ্ল্যাটটা কিনেছে এবং কালকে পুজো করেছে, আজকে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, সেই কারণেই আমরা আজকে এখানে এসেছি।
তোর জন্য তোর মায়েরই
তো ফ্ল্যাটের একদম ছাদে এসেছি, ছাদে এসে একটু চারপাশটা দেখালাম, কত সুন্দর লাগছে, একদম পাঁচতলা।
ওপেন কর।
তো তারপরে আমরা খেতে বসে গেছি, কারণ আমাদের তো আবার ফিরেও আসতে হবে, সে কারণে তাড়াতাড়ি করে খেতে বসে গেছি। আমরা ঘন্টাখানেক মতন ছিলাম, যেতে আসতে আর মানে যা টাইম আর কি।
তো আমরা এবার বাড়ি ফিরে যাচ্ছি, আর এখানে একটু দাঁড়ালাম, আকাশটা দেখো খুব সুন্দর লাগছে। আর এখানে একটু শর্ট বানালাম, দুটো ভিডিও বানালাম, আর এরপরে বাড়ির পথে যাচ্ছি। ওখানে খাওয়া দাওয়া খুবই ভালো ছিল, নিরামিষ খাওয়া দাওয়া ছিল, কিন্তু খুব ভালো ছিল। তো চলো, এখন তিনটে বেজে গেছে, তিনটে দশ। চুলটাকে এবার বাঁধবো, বেঁধে আবার আমাদের পক্ষীরাজ ঘোড়ায় চেপে যাব। চলো।
প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে চোখ একদম জুড়িয়ে যাচ্ছে। আকাশটা এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে যে মাঝে মাঝেই আকাশটা দেখে ক্যামেরা অন না করে থাকা যাচ্ছে না, খুব সুন্দর লাগছে। আর মানে ম্যাক্সিমাম টাইমই একটু মেঘ ছায়া মেঘ ছায়াই করেছে, কিন্তু আবার এক এক সময় এত রোদটা উঠছে না, আর যখন উঠছে রোদটা প্রচণ্ড কড়া রোদ উঠছে। আর যেহেতু আমরা পশ্চিম দিকে যাচ্ছি, ডাইরেক্ট একদম মুখের মধ্যে রোদটা লাগছে। দেখো আকাশটা এখন পুরো কালো মেঘ, কিন্তু এই মেঘটা কিন্তু কন্টিনিউ নেই, কিছুটা রাস্তা এরকম মেঘ আছে, তারপরে আবার দূর থেকে দেখতে পাচ্ছি যে ওই রাস্তাটা অবধি যাওয়ার পরে ওখানে আবার রোদ, ওখানে আকাশটা পরিষ্কার অ্যাকচুয়ালি, তো সেই কারণে ওখানে আবার রোদ উঠে যাচ্ছে। তো এইভাবেই আর কি গোটা রাস্তাটাই আমরা এলাম। আর যাই হোক, এমনিতে তো খুবই ভালো ছিল, মানে একদিনের একটা ছোট্ট একটা ঘোরা হলো, কিন্তু ভীষণ হয়রানি হয়ে গেছি। মানে এই যে রোদটা লেগেছে না, এইটার কারণে দেখছো এখন আবার রোদ উঠে গেছে। তো এইরকমই কখনো মেঘ ছায়া, কখনো রোদ, কখনো মেঘ ছায়া, কখনো রোদ, এইভাবেই আর কি। তো এই করতে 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 করতেই আমরা আসানসোলে চলে এলাম। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে আর আমি শেয়ার করার মতন কিচ্ছু নেই, তো সেই কারণে এই রাস্তাতেই ভিডিওটা শেষ করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা দেখে তোমাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো, এই দেখো আমরা স্বাগতম আসানসোলে একদম ঢুকে পড়েছি। আর এরপর আমরা বাড়ির পথে রওনা দিলাম। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। টাটা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।